Mishti kumra vorta করতে প্রথমে মিষ্টি কুমড়োটাকে ছুলে নিতে হবে ভালো করে, এবং তারপরে এরকম মোটা করে স্লাইস করে নিতে হবে ভাজার জন্য। তারপরে লাগবে অন্য ইনগ্রিডিয়েন্টসের মধ্যে রসুন লাগবে, পেঁয়াজ লাগবে, শুকনো মরিচ লাগবে, ধনেপাতা লাগবে, আর তেল, সরিষার তেল দেব, আর লাগবে লবণ। প্রথমে আমরা মিষ্টি কুমড়োটাকে ভেজে নেব, সেজন্য লাগবে আমাদের রেগুলার তেল। প্রথমে মিষ্টি কুমড়োটাকে আমরা ভেজে নেব। আমি পাঁচ মিনিট মুখ ঢেকে এটাকে ভাজবো। মিষ্টি কুমড়োটাকে সবগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি এটাকে ভেঙে নেব। এখন দেব কিছু সরিষার তেল। এবার সামান্য একটু সরিষার তেল দিয়ে আমি প্রথমে দেব রসুন, রসুন কুচি। রসুন সামান্য লাল হওয়ার সাথে সাথে দেব পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দেব ধনেপাতা। ধনেপাতার ডাঁটিগুলো দেব। এখন অল্প লবণ দিয়ে আমি ভর্তাটাকে কমপ্লিট করব। এখন আমি ভেঙে নিচ্ছি। এখন আমি পুরো জিনিসটাকে মাখিয়ে নেব একসাথে।
এই যে হয়ে গেল আমাদের mishti kumra vorta. এক ঘন্টার মধ্যে সব কমপ্লিট। খুব সিম্পল এবং খুব সহজে আপনারা এই ভর্তাটা তৈরি করতে পারবেন।